আমার হযরত হালিমা সাদিয়া এরকম করে আদব লিহাজের সহিত মাথাটা আসমানের দিকে চিন্তা করতে লাগলেন, আল্লাহ গো রব্বুল আলামিন, আমি চিন্তা করতেছেন। বেশ কিছুক্ষণ পরে হালিমা সাদিয়া হাত বাড়িয়ে দিয়ে বলছেন, দাও বোন আমিনা বাচ্চাটা দাও। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও বোন হালিমা, তোমাকে বাচ্চা দেব ঠিক, তবে একটু জেনে রাখো বাচ্চা তোমাকে দেব, তবে মাথায় রেখে দাও, মাথায় রেখে দাও, বাচ্চা তোমাকে দেব, তবে আমার বাচ্চাটার চেহারা দেখে তুমি আসমানের দিকে তাকিয়ে কি চিন্তা করছিলা? হালিমা গো একবার বলো। বলে, বোন হালিমা, আমি মক্কা মুকাররমা আসার আগে তাইফ নগরে ঘরে ঘুমিয়েছিলাম, ঘরে ঘুমিয়ে থেকে এক স্বপ্ন যোগে দেখলাম আমি পিপাসার তাড়নায় মরুভূমিতে দৌড়াদৌড়ি করছিলাম, জঙ্গল দিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। আমি মরুভূমিতে দৌড়তে দৌড়তে কোথাও পানি পাইনি রে। হঠাৎ করে সামনে একটা নদী দেখতে পেয়েছিলাম, ওই নদীতে নেমে আমি দুই হাতে এক চুল্লু পানি তুলেছিলাম বড় পিপাসার তাড়নায়, আর পানি দু এক চুল্লু তুলে জবানের কাছে নিয়ে গেছিলাম, মুখের কাছে নিয়ে গেছিলাম পানি পান করব বলে, কিন্তু সুবহানাল্লাহ সেই পানি পান করব কি, একটা বাচ্চা ছেলে ধরতে ধরতে গিয়ে আমার হাতকে ধরে নিয়ে বলেছিল, মা হালিমা তুই পানি কি করবি? আমি বলেছিলাম পানি পান করব। বলে, না রে না, এ পানি তোর পান করা যাবে না, কারণ পানি পান করলে পিপাসা তোর হবে, আর দিলের পিপাসা যদি মিটাতে চাস হালিমা, দিলের পিপাসা যদি মিটাতে চাস তো সুবহানাল্লাহ আগামী কালকে মক্কা মুকাররমা চলে যাবে, কালকে মক্কা মুকাররমা চলে যাবে, সেখানে একটা বাচ্চা এসেছে, ওই বাচ্চাটাকে নিয়ে আসবি, পানির পিপাসা মিটে যাবে, দিলেরও পিপাসা মিটে যাবে, ওই বাচ্চাটা নিয়ে আসবি রে। হালিমা পানি পান করিস না। এই বলে আমার হাতের তলাতে জোরে একটা থাবা মারলো, সেই থাবা পেরে হাতের পানি নদীতে পুনরায় পড়ে গেল। আর যেমনই পড়ে গেল, সুবহানাল্লাহ, আমার স্বপ্ন ভেঙে গেল। সেদিন যে বাচ্চাটা আমার হাতের পানি ফেলে দিয়েছিল বোন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই বাচ্চার চেহারা আর আজকে তোমার কোলে শুয়ে আছে বাচ্চার চেহারা একই চেহারা। তাফসীরে আছে, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, নবী আমার দুনিয়াতে আসার পরে চাদরে, জান্নাতি চাদরে ঢাকা ছিল। কিছুক্ষণ পরে দেখছি আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন চাদরের তল থেকে হারিয়ে গেলেন। তারপরে দেখতেছি আমি কান্না করতেছি, রব্বুল আলামিন আমার বাচ্চা কই, কই আমার বাচ্চা কে নিল? আমি চিন্তা করতেছি, সুবহানাল্লাহ। তারপরে কে বলল আমি না কাঁদতে হবে না, চাদরের তলাতে আছে। দেখতে গেলাম, তো দেখতে গিয়ে দেখছি চাদরের তলাতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, ওগো আমিনা কাঁদতে হবে না, তোমার বাচ্চাকে রব্বুল আলামিন ক্ষণিকের মধ্যে বিশ্ব জাহান সায়ের করিয়ে দিয়েছে। নবী যেদিন দুনিয়াতে আসে সেদিন আপনাদের গ্রামের দলিহা গ্রামের এই জায়গাটাও নবী দেখে গেছে। মুসলমানের আগো আমি আপনাদেরকে জানাতে চাই, হযরত হালিমা সাদিয়া বললেন, মা বাচ্চা পেয়ে গেলাম, যে বাচ্চা আনতে এসেছিলাম ওই বাচ্চাই আমি পেলাম, একবার দাও বাচ্চাটা। হযরত হালিমা সাদিয়া বাচ্চাটা নিলেন আর যেমনই কোলে নিয়ে নিলেন, মুসলমানের আগে হালিমা সাদিয়া বললেন, আমার দেহের পরিবর্তন ঘটলো, আমার স্থান ভর্তি হয়ে গেল, দুধ চলে এলো, আমার চেহারার পরিবর্তন, অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন। আমি এই চিন্তাধারা করে সঙ্গে সঙ্গে আমার বাচ্চাটাকে ডান দিকে স্থান পান করাতে লাগলাম, দুধ পান করাতে লাগলাম। বিশ্ব নবী আমার ডান দিকে দুধটা পান করতে লাগলেন। ডান দিকে পান করার পর কিছুক্ষণ পরে বাম দিকে লাগালাম, বাম দিক থেকে মুখটা টেনে নিলেন, একবার মুখ টেনে নিলেন, দ্বিতীয়বার মুখ টেনে নিলেন, তৃতীয়বার মুখ টেনে নিলেন। আমি চিন্তা করলাম আমার বাম দিকের স্থানটাকে নজর লাগিয়েছে নাকি, মন্দ করেছে নাকি, নষ্ট করেছে নাকি? কে যেন বলছে, হালিমা তুই ভাগ্যবতী মহিলা রে, এমন বাচ্চা পেয়ে গেছি, আদল ইনসাফি বাচ্চা পেয়ে গেছি, তোর কি ঘরে আর দুধের বাচ্চা আছে? বলে আর একটা আছে। যারে যা বাড়ি চলে যা, তুই এমন বাচ্চা পেয়ে গেছি। ইনি ডান দিকটা দুধটা পান করে নিয়েছেন আর বাম দিকটা তার দুধ ভাইয়ের জন্য বাকি রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যা নবী কত আদিল ইনসাফি বাচ্চা। আজ দুনিয়াতে এরকম মানুষ পাওয়া যায়, বাপকে ডাক্তার দেখাবো বলে ছোট ভাই হোক চাই বড় ভাই হোক চাই মেজো ভাই হোক, এক ভাই আর এক ভাইকে ফাঁকি দেওয়ার জন্য বাপকে ডাক্তার দেখাবো বলে বাপের 2 বিঘা 4 বিঘা জমি জায়গা থাকলে মুছে লেগে নেয়। কথা কয় ঠিক কিনা?
ঠিক, ঠিক।
ও মুসলমানেরা, এরকম ভাই দুনিয়াতে বড় হয়ে বলছে নবী আমাদের মতো।
পাগল রে, আল্লাহর কোরআনে আছে হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা আল্লাহর হক একটা বান্দার হক। ভাই তুমি ভাইয়ের হক নষ্ট করিও না। ওরে আমার ভাই জেনে রাখো, বাপের হক বাপকে দাও, মায়ের হক মাকে দাও, বিবির হক বিবিকে দাও, ছেলের হক ছেলেকে দাও, আত্মীয় স্বজনের হক আত্মীয় স্বজনকে দাও, কেউ কারোর হক নষ্ট করিও না। যার হক নষ্ট করবে, হক নষ্ট করনে ওয়ালা যদি তোমাকে মাফ না করে তো রব্বুল আলামিন মাফ করবেন না। আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিন আদিল ইনসাফি বাদশা হালিমা যা জলদি বাড়ি যা, জানতে এসেছিলি তা পেয়ে গেছি। মুসলমানের আগো আপনার হারানো বস্তু যদি পেয়ে যান কত আনন্দ লাগে। হালিমা বলছে যাকে স্বপ্নে দেখলাম সেই বাচ্চাকে আমি আনতে এসে পেয়ে গেলাম, বড় আনন্দ লাগলো। আমাকে যখন আনন্দ লাগলো বাচ্চা নিয়ে চলতে লাগলাম, স্বামী আমার বাগানে বসে বসে অপেক্ষা করছে। স্বামী বলতে লাগলো, বিবি, বলে কি? হায় হায়, লোকের বাড়িতে বাচ্চা আনতে এসে পেট ভরে খাবার খেয়ে নিল বিবি, শরীরকে তাজা করে নিয়েছে। বললেন, না গো স্বামী, দেখতে তোমাকে সুন্দর লাগছে, আমাকে ফাঁকি দিয়ে খাবার খেয়ে নিয়েছো। বলে, জননী আপনাকে ফাঁকি দিয়ে খাবার খাইনি, এমন বাচ্চা আল্লাহ আপনাকে ফাঁকি দিয়ে কোনোদিন এক গ্লাস পানিও পান করিনি, আজও করিনি। তবে এমন বাচ্চা আল্লাহ মিলিয়ে দিয়েছেন, এমন বাচ্চা আল্লাহ মিলিয়ে দিয়েছেন, এই বাচ্চাকে যদি আপনি দেখেলেন তো আপনার ভোগ পিপাসা মিটে যাবে। আচ্ছা, আপনারা সন্ধ্যা থেকে বসে আছেন না? হাফিজ আবু রায়হান সাহেব বক্তব্য দিলেন, তারপর খেতে গেছিলেন? গেছিলেন?
জি না।
আপনি
ছিল।
তাহলে ভোগ লেগেছে কি? নবীর জালসা জীবনী শুনলে ভোগ লাগে না। নবীর জালসা জীবনী যদি মন দিয়ে শুনেন, মন দিয়ে যদি পড়েন তো কোনোদিন খিদা লাগবে না। তো ওই নবীকে যারা কোলে পাবে, যারা নবীর চেহারা দেখবে, তাদেরকে কেমনে ভোগ পিপাসা লাগবে, বুঝতে পারছেন? হালিমা সাদিয়া বললেন, স্বামী একবার আপনি দেখলেন, আপনি দেখলে আপনাকে ভোগ পিপাসা লাগবে না। হালিমা সাদিয়ার কাছে হযরতে হারিস চলে এলেন, বলে তাহলে একবার বাচ্চাটা দেখা, কয়েকদিন থেকে অনাহারে আছি। জোরে বলো। হালিমা সাদিয়ার কাছে তিনার স্বামী চলে এলেন। আসার পরে আমার বিশ্ব নবীকে একবার দেখলেন, আর যেমনই দেখা হয়ে গেল, হালিমা সাদিয়ার স্বামী বলল, বিবি রে, আল্লাহ এমন বাচ্চা মিলিয়ে দিয়েছেন যারে দেখলাম ভোগ পিপাসা আমারও মিটে গেল।
চলো বাড়ি যেতে হবে একবার, এত সুন্দর মূল্য ধন পেয়েছি, দেরি করবো না, চলো। তবে সবারই অবস্থা খারাপ, দুর্বল, যেতে পারবে না। হালিমা সাদিয়া বললেন চিন্তা করিয়েন না। হালিমা সাদিয়া বললেন সবারই দুর্বল হলো তো কি হলো, সবারই সফল করা জিনিস যে আমাদের কাছে আছে, জোরে বলো এরকম। এই যে বাচ্চা পেয়েছি, বাচ্চাটার কদম মোবারক যদি একটু সওয়ারির উপরে স্পর্শ করে দেয় তো সওয়ারি তাজা হয়ে যাবে। লাগাও তো। হালিমা সাদিয়া বলছেন আমি সওয়ারির উপরে আমার বিশ্ব নবীর রহমাত লিল আলামিন আকা মুস্তাফার কদম মোবারকটা হিলিয়ে দিয়েছি, কদম মোবারকটা সওয়ারির উপরে টাচ করেছি, স্পর্শ করেছি, তো সওয়ারি তাজা হয়ে গেল। তখনই কবি লিখতে লাগলো কি, মা হালিমার দরবলটে হয় নবী যখন সওয়ার,
জি জি, বেশক বেশক।
মা হালিমার দরবলটে হয় নবী যখন সওয়ার, মা হালিমার দরবলটে হয় নবী যখন সওয়ার। ইয়া তশক্তি ইয়া তশক্তি পেলসয়ো ইয়া তশক্তি পেলসয়ো চাল সবার উপরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নোহরি ঝরনা ঝরছে দেখো এ জগত মাঝারে, নোহরি ঝরনা ঝরছে দেখো এ জগত মাঝারে। দয়ার নবী নূরের ছবি, দয়ার নবী নূরের ছবি এলেন মা আমিনার কোলে, নোহরি ঝরনা ঝরছে দেখো এ জগত মাঝারে। আবু হুরায়রা চিন্তা করেনি এক পিয়ালা দুধ নিয়ে, জোরে বলেন। আবু হুরায়রা চিন্তা করেনি এক পিয়ালা দুধ নিয়ে, আবু হুরায়রা চিন্তা করেনি এক পিয়ালা দুধ নিয়ে, সেই দুধেতে সেই দুধেতে নবীর বরকতে, সেই দুধেতে নবীর বরকতে 70 সাহাবার পেট ভরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নূর ঝরনা ঝরছে দেখো এই জগত মাঝারে, নূর ঝরনা ঝরছে দেখো এই জগত মাঝারে। দয়া নবী, দয়া নবী নূরের ছবি, দয়ার নবী প্রেমের ছবি এলেন মা আমিনার কোলে। নহরি ঝরনা ঝরছে দেখো এই জগত মাঝারে। আমার আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত জামালুল ইস্তিকামাত ইমাম আহলে সুন্নাহ ইমাম আহমদ রাজা ফাজল নবী আলাইহি রহমান রিদওয়ান বলছেন, तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की।
জি জি জি, বেশক।
ইসকে লক্ষ্য করে কবি বলছে, তুমি দাতা তুমি মালিক তুমি শফায়াতের কান্ডারি, তুমি দাতা তুমি মালিক তুমি শফায়াতের কান্ডারি। তাই তো তোমার, তাই তো তোমায় আল্লাহ তাআলা, তাই তো তোমায় আল্লাহ তাআলা পাঠাইলেন রহমত করে। নহরি ঝরনা ঝরছে দেখো এই জগত মাঝারে, নহরি ঝরনা ঝরছে দেখো এই জগত মাঝারে। দয়ার নবী নূরের ছবি, দয়ার নবী প্রেমের ছবি এলেন আমিনার ঘরে। নহরি ঝরনা নহরি ঝরনা। আল্লাহ।